গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি রোজকার মতো। হ্যাঁ, আজকে স্নান করে ভাবছি ব্লগটা শুরু করি আজকে। হ্যাঁ, আজকে একটু একটু নিজের মানে যে নিয়মগুলো সেগুলো চেঞ্জ করে দিয়েছি, কারণ এর আগের ব্লগে কি ছিল যে খাওয়া দাওয়ার খেয়ে তারপরে স্নান করেছিলাম, কাপড় কেচেছিলাম, তাই তো কাপড় কেচে স্নান করেছিলাম। আজকে কি করেছি বলো তো, যে আজকে খালি পেটেই আছি, মনকে জাস্ট পরিয়ে হ্যাঁ তো স্নান করে নিলাম। স্নান করে ভাবছি আগে পুজোটা করে নিই, কারণ আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও, দারুণ সুন্দর ওয়েদার করেছে, খুব সকাল সকাল রৌদ্র করেছে। তো চলো তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? আর এই যে দেখো এখন বাজে গিয়ে সাড়ে দশটা, আর ওই যে দেখো বাজার নিয়ে এসছে বড় মশাই, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি স্নান টান করে নিয়েছি, পুজো করতে যাবো, চলো সাথে থেকো। নিয়েছি গিয়ে এটা কি আছে, এটা এটা কি আছে, এটা কি আছে?
মন তো মনে হয় ওখানে খাবে। এটা ই আছে, সিম আছে, ভাজা ভাজা খাবার জন্য, আলু দিয়ে
সিম, টমেটো আর তেজপাতা। এই যে হলো আজকের মাছ, কি মাছ জানো?
রুই মাছ।
রুই মাছ। দেখো কত সুন্দর রৌদ্র করেছে আজকে, চারিদিকে রৌদ্র, কি সুন্দর, দেখতে পাচ্ছ? কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলো এই কাপড়গুলো আজকে কাচলাম আর এগুলো কালকের কাচা, এই যে ভিজা ছিল, ঠিক আছে, সব মেলে দিয়েছি। আর রৌদ্রটাকে খুব সুন্দর করেছে, খুব সুন্দর রৌদ্র। রৌদ্রটা দেখে না মনটা ভরে যাচ্ছে, মানে সকাল সকাল আজকে রৌদ্র করেছে বন্ধুরা, খুব সুন্দর রৌদ্র করেছে, খুব সুন্দর ওয়েদার। আজকে না সৃজা আর মনকে স্নান করাবো ভালো করে। কালকে স্নান করেছে, কিন্তু কালকে রৌদ্রটা মনে হয় করেছিল গিয়ে সাড়ে বারোটার দিকে, ঠিক আছে, সাড়ে বারোটা একটার দিকে, হ্যাঁ অমনি হবে। আজকে সকাল সকাল দশটার মধ্যে রৌদ্র করে দিয়েছে, খুব সুন্দর ওয়েদার করেছে, দারুণ লাগছে ওয়েদারটা। হুম, চলো সাথে থেকো, নিচে যাই চাটা খাই, ঠিক আছে? পুজো করা হয়ে গেছে আমার, এখন বাজে, আজকে তাড়াতাড়ি পুজো করে নিয়েছি, এখন বাজে গিয়ে সাড়ে সাড়ে দশটা, ঠিক আছে? চলো। দুধ উবলাচ্ছে, দুধ এদিকে দিয়েছি গরম করতে, ভাবছি এখানে এই এতগুলো দুধ আছে সিমুই করে নেব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো কলপারে এসেছি মাছ নিয়ে, মাছ ধুবো। চলো সাথে থেকো। কী মাছ আছে বলো তো? ওই যে মনে হয় রুই মাছ, তাই না? তো যাই হোক, জানি না কী মাছ আছে, তো চলো সাথে থেকো, মাছটা ধুবো। চলো ধুয়ে রাখবো, তারপর গিয়ে যাবো গিয়ে উপরে কি করতে বলো তো, কী করতে পরে বলছি। তো চলো, এই যে মাছ ধোয়া কমপ্লিট, পুরো কমপ্লিট। এই যে দেখো নিয়ে যাচ্ছি, এই ব্ল্যাঙ্কেটটাকে রৌদ্রে দিব, কারণ রৌদ্রটাকে খুব সুন্দর করেছে, তো যার জন্য ভাবছি যে ব্ল্যাঙ্কেটটা রৌদ্রে দিই, রৌদ্র লাগলে ভালো হবে, তাই না?
তো এই যে বন্ধুরা দেখো, ব্ল্যাঙ্কেটটাকে রৌদ্রে দিব, ভাবছি কোন দিকে দেবো কোন দিকে দিব। দেখো এখানে দিচ্ছি, এখান থেকে আবার তুলে আবার অন্য জায়গায় দিব ভাবছি, কারণ কি বলতো এখানে দেখছি বেশ ঝুলে যাচ্ছে, নিচে বেশ ঘেঁষড়াচ্ছে ব্ল্যাঙ্কেটটা, তো যার জন্য ভাবছি দেখি কোথায় দিব, মানে এভাবে ভাবছি মনে মনে আর দিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমি ব্ল্যাঙ্কেটটাকে এখান থেকে তুলে আবার অন্য জায়গায় দিলাম। দেখো এই যে এই দড়িটাতে দিলাম শেষে, মানে এখানে দিলে কি হলো ঝুলে থাকছে আর বেশ ভালো রৌদ্রটা লাগছে। ওখানে কি না মাটিতে ঘেঁষড়াচ্ছে নিজে, মানে মেঝেতে।
রৌদ্র দেখে খুব লোভ হচ্ছে জানো তো, যার জন্যই আমি এই যে ব্ল্যাঙ্কেটটা রৌদ্রে এনে দিলাম, কারণ রৌদ্র লাগলে ভালো লাগবে। রৌদ্রে না যে কোনো কিছু বালিশ বলো বা লেপ কম্বল ব্ল্যাঙ্কেট যা হোক দিলে না বেশ ভালো লাগে, গন্ধটা ভালো লাগে আর কাপড়টাও বেশ ভালো, তাই না? তো চলো চলে এসেছি বন্ধুরা, এই যে আমার পছন্দের জিনিস রিলস করতে। যার জন্য দেখো শাড়ি পরেছি ভিতরে আর উপর থেকে হাউস কোটটা দিয়ে ব্যাস ফটাফট উপরে চলে এসেছি। তো এখন শাড়ি খুললাম, চিরুনি করবো, হুম চিরুনিও সাথে নিয়ে এসেছি, চিরুনি করবো। এই মোবাইলটাই হলো গিয়ে আমার আয়না, ঠিক আছে? করবো, কোনো মেকআপ না, জাস্ট শাড়িটা পরেছি, হুম জাস্ট লিপস্টিক, লিপস্টিকটা ম্যান হয়ে গেছে, বাস রেডি, ভিডিও করার জন্য রেডি। এইভাবে করে আমাকে ভিডিও করতে হয়, ভাবতে পারছো তো? চলো, আর দেখো ওখানে রেখেছি গিয়ে হ্যাঁ বড় স্ট্যান্ডটা, এই যে বড় স্ট্যান্ড, এই যে। চলো বন্ধুরা করা কমপ্লিট, চলো এবার গিয়ে রান্না করবো, কারণ সাড়ে বারোটা বাজে, ঠিক আছে? সাড়ে বারোটা বাজে, চলো রান্না চাপাবো, না হলে দেরি হয়ে যাবে। নিচে বসো, নিচে বসো, পড়ে যাবে, নিচে বসো, নিচে বসো, নিচে কত সুন্দর রৌদ্র আছে, নিচে বসো। দেখ উড়ে পড়লো একটা, নিচে পড়লো। দেখো কি সুন্দর করে এখন হয়ে গেছে, তবু একটু ধোঁয়া উঠছে, মানে বাষ্প উঠছে, পরে খাবো, ঠান্ডা হবে তারপরে খাবো।
এটাতে আছে গিয়ে মটরশুঁটি, কালকের জন্য রাখলাম, কালকে রান্না হবে মটরশুঁটি। এটাতে আছে কত মিষ্টি, ঠিক আছে, এই মিষ্টিটা বের করতে হবে।
বন্ধুরা ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না বলতে আজকে শুধু মাছের ঝোলই করেছি, আর ওই যে সকালে সিমুই করেছিলাম তো, তো যার জন্য সিমুইটা আমার বর খায়নি, তো বরকে এখন ভাবছি আর মানে দুপুরের খাবারটাও দেবো আর সাথে সিমুইটা দেবো। সিমুইটা খেতে কিন্তু আমার বর ভীষণ ভালোবাসে, তো যার জন্য অন্য কিছু করার আর প্রয়োজন পড়লো না। আর আমার কোনো ব্যাপার না, আমি যা দিবে তাই খেয়ে নেবো। দেখো এখানে কি বরকে দিলাম খেতে, ওই যে বাটিতে দিয়েছি গিয়ে সিমুই। তো চলো ফাইনালি খাওয়া দাওয়া করে নিই, সৃজাকে খাইয়ে নিই, তারপরে সামনে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এখানে দেখো ফুলান্ডা এনে রাখা, মানে রেখে রাখলাম এখন আপাতত, দেখতে পাচ্ছ? এই যে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিলাম রৌদ্রে, আর এই কাপড়গুলো ছিল রৌদ্রে, সব শুকিয়ে গেছে। এখন সব এক এক করে ভাঁজ করবো, ঠিক আছে? যাই হোক, গামছাটাও কেচেছিলাম, গামছাটা এর সাথে আছে, তো সব মিলিয়ে এখন ভাঁজ করবো। আর কাজের দিদি এসছে, বাসন মাজছে। তো চলো বন্ধুরা সাথে থেকো, ঠিক আছে? দিয়ে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে আসলাম এখন। আর এই যে সিমুই করেছিলাম সকালে, আর এই যে দুটো মিষ্টি নিয়ে বসে পড়েছি, একটু খাবো কারণ খেতে ইচ্ছা করছে। কারা কারা সিমুই খেতে ভালোবাসো বলো? সিমুই মিষ্টি, আবার তার মধ্যে মিষ্টি, হুম, রসগোল্লা, তাই না? তো রসগোল্লাটা ছিল ফ্রিজে, হুম, সেটা বের করে রেখেছি, মানে ঠান্ডা ঠান্ডা খেলে আমার ঠান্ডার ধার তো ঠান্ডা লেগে যাবে, যার জন্য ওটা আগেই বের করে রেখেছি যাতে ঠান্ডাটা থেকে নর্মাল হয়। আর সিমুইটা নিয়ে বসে পড়লাম, খাবো। এখন বাজে গিয়ে পৌনে ছটা, সদর সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি, ঠিক আছে? খাওয়া দাওয়া করবো। মুন ওই বাড়িতে আছে আর সৃজা রানী বিছানাতে আছে। তো ওর বাবা ফোন করলো, মুনের জন্য নাকি জুতো নিয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো খাবারটা খেয়ে নিই। ইস, মুখটা কেমন ফ্যাকাশে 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 বলতে কি, সিঁদুরটা দেখো, সিঁদুর টিঁদুর মাথায় নেই, তারপরে ঠোঁটে কোনো লিপস্টিক নেই, মনে হচ্ছে কেমন সাদা মাঠা, তাই না? কেন বলো তো? কারণ সিঁদুরটা যখন দিই তখন থাকে, আবার সারাদিনে এদিক ওদিক মানে বিছানাতে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, ঘেঁষরা ঘেঁষরি, সিঁদুর আউট, ঠিক আছে? আর দেখো মিষ্টি মিষ্টি খেলাম না, কেমন যেন মুখটা মিষ্টি মিষ্টি লাগছে, যার জন্য দেখো আবার নিলাম গিয়ে চানাচুর, হুম, চানাচুর খাবো।
পাশে একটা চানাচুর রাখতে হয় আমাকে, কারণ মিষ্টি জিনিস খেয়ে মুখ একদম ভালো লাগে না, ভালো লাগে না, দুবার বললাম না। তো মিষ্টি জিনিস খেয়ে একদম ভালো লাগে না, কারণ মিষ্টি মিষ্টি মুখটা লাগে তো কেমন কেমন লাগে, যার জন্য ঝাল ঝাল খেলে মুখটা বেশ ভালো লাগে। আর সিজারানি গেল গিয়ে ওই বাড়িতে, আমার একটা ভাস্তার সাথে পাঠালাম, এখানে থাকবে না। ঘুম থেকে উঠে বলছে যাবো যাবো ওই আম্মা যাবো আম্মা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জুতো, নতুন জুতো নিয়ে আসলো, মানে পামশু মুনের জন্য, বাড়িতে পরার জন্য সব সময়। তো দেখো নিয়ে আসলো, ওর বাবা এক্ষুনি কিনে নিয়ে আসলো। তো মুন পরেই এসছে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই একটু কেমন লাগছে, তোমরা অবশ্যই বলো। আর মুন তো জানোই নতুন জিনিস বাচ্চা মানুষ পেলে খুব খুব খুশি হয়, ওই তো ভীষণ খুশি, আমার জন্য নতুন জুতো নতুন জুতো এনেছে, মানে বলার কথা নেই। আর সৃজাকে কিনে দেয়নি, সৃজা আবার রাত্রে জিজ্ঞেস করছে মা আমার জন্য কই জুতো কই, এমনি বলছে। দেখো মন পায়ে পড়ছে, ওর বাবারা আইডিয়াই এনেছে, কিন্তু দেখো ঠিকঠাক হয়েছে। আবার আমি আইডিয়া পাই না, ওর বাবা আবার ঠিক মানে আরেক জায়গায় কলকাতা থেকে একবার এনেছিল, তখনও কিন্তু ঠিকঠাকই হয়েছিল, আর এখনও দেখো ঠিকঠাকই হয়েছে। যাই হোক মুনকে জিজ্ঞেস করছি কেমন লাগছে, এই যে বলছে হ্যাঁ ভালো লাগছে।
নিয়ে আসলো গিয়ে শনপাপড়ি, তাই না? শনপাপড়ি আছে না, দেখতে পাচ্ছ? শনপাপড়ি নিয়ে আসলো একটা কাপের মধ্যে সুন্দর করে, প্যাকিংটা দারুণ, দেখো ওয়াও, <laughs> প্যাকিংটা ওয়াও। চলো শনপাপড়িটা খাই, দেখি কেমন লাগছে, তাই না? আর সিজারানি কিন্তু আমার পাশে বসে আছে খাওয়ার জন্য। <laughs> এই যে সিজারানি,
সব ঠিক আছে।
কাছে দেখো দেখো দেখি এখান থেকে দেখো, এই যে দেখো, খেয়ে দেখ। হুম, ভালোই আছে, চলেগা চলেগা। হুম, ভালো লাগছে। এটা কি যেন, এটা একটু সেন্ট আলাদা আলাদা টাইপের টেস্ট, কি বুঝিয়ে বুঝিয়ে লাল লাল। মুখের কাছে আসো।
মনে না আবার লাগবে।
তো বন্ধুরা এই যে দেখো রাত্রে খাওয়ার দাওয়ার করে এখন বাজে গিয়ে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজতে পাঁচ মিনিট দেরি আছে, মানে পঁচিশ ধরো। তো যাই হোক খাওয়া দাওয়া সবাই করে নিয়েছি, আর বিছানায় চলে এসেছি। দেখো সবাই বিছানায়, এই যে হ্যাঁ ওইদিকে মুন আছে, মুন মোবাইল দেখছে, ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে মোবাইল দেখছে। আর আমি এই যে দেখো এক কাপ, এক কাপ মানে বড় কাপ আছে, যাই হোক, তো এই কাপে দেখো এক কাপ দুধ নিয়ে আমি এই যে হাজির। হুম হাজির বলতে ঘুমাবো, বিছানায় এসে বিছানায় চলে এসেছি, এটা খাবো, তারপরে লেপের ভিতরে ঢুকবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আর কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।